Editors লিকসে সবাইকে স্বাগত। চলুন জেনে নেওয়া যাক শুরুতেই সংবাদ শিরোনামগুলো। পাল্টা শুল্ক কমাতে যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ, সংবাদ সম্মেলনে জানিয়েছেন বাণিজ্য সচিব। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নে রাজনৈতিক অঙ্গীকার জরুরি, বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, বলেছেন জাপা কাজী জাফর গ্রুপের নেতৃত্বাধীন সভাপতি মোস্তফা জামাল। রাজনীতিও করবেন আবার নির্বাচনেও যাবেন না, এটা হতে পারে না, বলেছেন বিএনপি নেতা আমির খসরু। প্রধানমন্ত্রী পদে দশ বছর এবং স্বাধীন পুলিশ কমিশন গঠনে দলগুলো একমত, বলেছেন ঐক্যমত কমিশনের আলী রিয়াজ। একনেকে অনুমোদন পায়নি জুলাই শহীদদের আবাসন প্রকল্প। গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি রিয়াদ সহ আটক পাঁচ। চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজন সাত দিনের রিমান্ডে। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন চাঁদাবাজিদের চাঁদাবাজদের শেকড় অনেক গভীরে, বলেছেন উমামা ফাতেমা। তিনি তার ফেসবুক পোস্টে তথ্য দিয়েছেন। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তবে দশ ট্রাক অস্ত্র নিয়ে আসছিলেন কেন, বলেছেন এনসিপি নেতা নাসির পাটোয়ারি। এবার তিন ভেন্যুতে হবে জাতীয় cricket league N C L T twenty. Bharat Pakistan দ্বিপক্ষীয় সিরিজ খেলে না, অথচ টুর্নামেন্ট কেন, প্রশ্ন করলেন আজহার উদ্দিন, সাবেক ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন। এই ছিল বেশ আজকের যে শিরোনামগুলো, যেগুলো অনলাইনে প্রকাশিত হয়েছে এবং আগামীকালকের জাতীয় দৈনিকগুলোতে প্রিন্ট ভার্সনে হয়তো প্রকাশিত হবে এই শিরোনাম, আরও কিছু যোগ বিয়োগ হতে পারে। বিষয় যেটি সেটি আলোচিত আমাদের জন্য, সেটি হলো যে আসলে চাঁদাবাজি নিয়ে যে সংকটে পড়েছেন এনসিপি নেতৃবৃন্দ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সেটি নিয়ে তারা কিন্তু বেশ প্রকাশ্যে পাল্টা পাল্টা বিবৃতি, প্রতিপক্ষ বিবৃতি দিয়ে যাচ্ছেন, যা এরই মধ্যে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটিকে বিলুপ্ত ঘোষণা করেছে। কেন্দ্রীয় কমিটি ছাড়া সকল কমিটি বিলুপ্ত হচ্ছে। যদিও প্রশ্ন উঠেছে যে যারা চাঁদাবাজির সাথে জড়িত বা জড়িয়েছেন, যাদের নাম এসেছে, তারা কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা কিন্তু কোনো উপকমিটি বা শাখা কমিটির নেতৃত্ব নয়। তাহলে উপকমিটি বা শাখা কমিটি বিলুপ্ত ঘোষণার কারণটা কি, সে প্রশ্নটি রয়েছেন। আর উমামা যে শব্দটি বলেছেন যে আসলে এদের শেকড় অনেক গভীরে, তাহলে সেটি নিয়েও কিন্তু একটু আলোচনা, পক্ষপাত বিপক্ষে অনেক রকম মত মতামত প্রকাশ পাচ্ছে যে আসলে কোন ঘটনাগুলো কারণে তারা বলছেন যে এদের গভীরে আছে এদের শেকড়। তাহলে কি তারা নিজেরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মানে নিজেদের মধ্যে সমঝোতার জায়গায় কি কোনো রকম ব্যত্যয় ঘটেছে, না হলে কেন এমন মন্তব্য করছেন? একই সাথে সারজিস আলম বলেছেন যে ছাত্র সমন্বয়ক পরিচয়ে কেউ চাঁদাবাজি করতে গেলে তাকে পুলিশে ধরিয়ে দিতে হবে। এই যে বক্তব্য, পাল্টা বক্তব্য, বিষয়গুলো কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে তাদের নেতা নেতৃত্ব নিয়ে। তারপরেও যে বিষয়টি যে ভালো দিক হলো যে তারা দেশের উন্নয়নের স্বার্থে এই চাঁদাবাজদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেবারও দাবি জানাচ্ছেন, যেটি আদালতে অলরেডি সাত দিনের জন্য কিন্তু ওদেরকে রিমান্ডও মঞ্জুর করেছে, যেতে তাতে হয়তো বেরিয়ে আসবে গিয়ে কারা এই তাদেরকে ব্যবহার করেছে এবং কোন কোন শেকড়ের উৎসের কারণে তারা এই চাঁদাবাজিগুলো করেছে সেটি হয়তো বেরিয়ে আসবে। এখন সে বিষয়গুলো নিয়ে যেরকম আলোচনা ও পাল্টা আলোচনা চলছে, তার তার মধ্যে কিন্তু আমাদের রাজনৈতিক সমঝোতার প্রসঙ্গটিও এসেছে। এই রাজনৈতিক সমঝোতা নিয়ে কতটা এগোতে পারছে সরকার এবং কত দূর যেতে পারলে যে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে, সেটি কিন্তু এখন এখনও প্রশ্নের মধ্যে রয়েছে, এখনও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। যেহেতু রাজনৈতিক নেতৃত্ব এবং রাজনৈতিক দলগুলোর নেতারা কিন্তু এই নির্বাচন নিয়ে পক্ষ বিপক্ষ বিভিন্ন রকম বক্তব্য উপস্থাপন করেই যাচ্ছেন। তারপরেও যেটি আশার বিষয় যে আজ একটি রাজনৈতিক দলের বা একটি রাজনৈতিক গ্রুপের পক্ষ থেকে বলা হয়েছে যে তিন চার দিনের মধ্যেই প্রধান উপদেষ্টা নির্বাচন তারিখ ঘোষণা করবেন, এটি একটি ভালো দিক। যদি সত্যি তাই হয় তাহলে সাধারণ মানুষের মনে স্বস্তি আসবে। আর যেটি বিষয় দরকার যে রাজনৈতিক সরকারের কাছে জন্য উদ্গ্রীব হয়ে আছেন ব্যবসায়ীরা, এটিও আবার মন্তব্য করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। আবার একই সাথে সরকারও বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন যে রাজনৈতিক সংকটের কাটিয়ে উঠে যদি নির্বাচন একটি দিয়ে সংকট মুহূর্তকে কাটিয়ে উঠে যদি নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক বন্দোবস্তের সরকার নিশ্চিত করা যায় তাহলে হয়তো সে দিকটি ভালোই সে হয়ে দাঁড়াবে। যেটি আরেকটি বিষয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের পরিপ্রেক্ষিতে যে সরকার গঠন হয়েছে, এই জুলাই আন্দোলনের জন্য যে আবাসন প্রকল্প একটি করা হয়েছিল সেটি কিন্তু একনেকে অনুমোদন পায়নি। একই সাথে এমআরটি যেটিকে বলা হচ্ছে, বিআরটি যেটাকে বলা হচ্ছে, যে এটি একটি দুই হাজার কোটি টাকার প্রজেক্ট ছিল যা এখন ছয় হাজারেরও বেশি কোটি টাকাতে দাঁড়িয়েছে। সেই প্রজেক্ট নিয়ে কিন্তু ওয়াহিদুদ্দিন মাহমুদ প্রশ্ন করেছেন যে এটি এই ধরনের প্রকল্প আমাদের কি কাজে আসবে, এতে আমাদের আর্থিক আর্থিক সাশ্রয় হচ্ছে, আর্থিক ক্ষতির সম্মুখীন হবে আমাদের দেশ। তাই এ ধরনের এ ধরনের প্রকল্প নিয়ে তিনি প্রশ্ন নিজেই তুলেছেন। আসলে কি হবে, সরকার কোন পদক্ষেপ নেবে সে বিষয়টি তিনি পরিষ্কার না করলেও এই প্রকল্প নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। আর আমাদের যে ব্যবসায়িক সংকটের জায়গাটা তৈরি হয়েছে সেই সংকট মোকাবেলার জন্য আসলে কোন ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে সেটি কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এরই মধ্যে বাণিজ্য সচিব কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা বোয়িং বিমান কিনছি পঁচিশটি এবং সেটি যেন শুল্ক যে আরোপ করা হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে পাল্টা শুল্ক দেওয়া হয়েছে সেই শুল্ক যেন কমিয়ে নেবার ক্ষেত্রে সহায়ক হবে বলে তিনি মনে করছেন। একই সাথে বাণিজ্য উপদেষ্টা তিনি আগামী সোমবার, that means আগামীকাল তিনি ইউএসএতে যাবেন এই শুল্ক বিষয়ক সভা করতে, সেটি জানানো হয়েছে তার মন্ত্রণালয় থেকে। আমরা আশা করি বা ব্যবসায়ী মহলও আশা করছে যে আসলে সরকার যে ধরনের উদ্যোগ গ্রহণ করছেন সেই উদ্যোগের ফলে অচিরেই এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে শুল্ক যে বাধা তৈরি হয়েছে সে বাধা কাটিয়ে উঠবে বাংলাদেশ এবং বাংলাদেশের যে বাণিজ্য সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে সেই আশঙ্কার হাত থেকে কাটিয়ে তুলতে পারবে বাংলাদেশ। কারণ এই আশঙ্কার পরিপ্রেক্ষিতে যেটি বেশি বেশি সংকটের মধ্যে পড়ে যেতে পারে সেটি হলো আমাদের কর্মসংস্থান একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে যেতে পারে, শ্রমিকরা বেকার হয়ে যেতে পারে। আর বিশেষ করে তৈরি পোশাক এবং বস্ত্র খাতেই সবচেয়ে বেশি শ্রমিক কাজ করে এবং তারা তাদেরকে ঘিরেও অনেকগুলো মানুষ, অনেকগুলো পরিবার সম্পৃক্ত হয়ে রয়েছেন, যে কারণে এই বিষয়টি খুবই জরুরিভাবে দেখা দরকার। সরকার সেটি জরুরিভাবেই দেখছে এবং লবিস্ট নিয়োগেরও দাবি করেছে ব্যবসায়ী মহলের পক্ষ থেকে, তারাও সহযোগিতা করছেন বলে আশ্বাস দিয়েছেন। তারা যে দ্রুতই অতি দ্রুতই এইটি কাটিয়ে উঠবে সেটি একটি ভালো দিক। যেটি বিষয় সেটি হলো যে আসলে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যেন কোনো রকম সংকট তৈরি না হয়, যে সংকটগুলো দেশের নেতৃত্বদের সিদ্ধান্তের উপর নির্ভর করে মোকাবেলা করার জন্য সেই সিদ্ধান্তগুলো সবাই যুগপৎ একসাথে নেওয়া উচিত এবং দেশের স্বার্থ সংশ্লিষ্ট জায়গাগুলোতে রাজনৈতিক বিভেদ ভুলে যাওয়া উচিত বলে ব্যবসায়ী মহল মনে করেন। কারণ ব্যবসায়িক ক্ষেত্রে যেহেতু আর্থিক সংকট রয়ে যায় তাহলে কিন্তু আমাদের দেশের বেকার সমস্যা যেমন সংকট তৈরি করবে, বেকার সমস্যা বেকার হয়ে দাঁড়াবে, অনেক কর্মক্ষম মানুষ বেকার হয়ে যাবে, অনেক শ্রমিক বেকার হয়ে যাবে, অনেক ব্যবসায়ী ব্যবসাতে বন্ধ হয়ে যাবে, তার ব্যবসায়িক বাণিজ্যিকভাবে ক্ষতি হবে, সব ক্ষেত্রে সকল আর্থিক ক্ষেত্রেই সব সংকটটা তৈরি হবে। সেই কারণেই আসলে উচিত হবে সরকারের পক্ষ থেকে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, ব্যবসায়ী মহলের পক্ষ থেকে একটি সুষ্ঠু সুন্দরভাবে এই পরিবেশটি মোকাবেলা করে, এই সংকটকে মোকাবেলা করে দেশের ব্যবসাকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে ব্যবসায়িকভাবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতামূলক আচরণ করে এগিয়ে নেওয়া যায়, সেই উদ্যোগটা নেওয়া হবে, সেটাই প্রত্যাশা সকলের। আর যেটি হলো যে রাজনৈতিক বিভেদের জায়গাগুলো তৈরি হচ্ছে, যেমন এনসিপি যেখানে যেখানে যেসব নেতৃত্বের কিছু ভুল ভ্রান্তি রয়ে গেছে সে বিভিন্ন রাজনৈতিক দলের সেই সব নেতাদের আবাসস্থল বা জেলা, যে জেলাতে তারা জন্মগ্রহণ করেছেন বা যে জেলাকে প্রতিনিধিত্ব করেন যেসব নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সেই সব নেতাদের এলাকাতে যেয়ে সেই সব নেতা সম্পর্কে বিরূপ মন্তব্যের বক্তব্য রাখছেন। এই বিরূপ মন্তব্যের কারণে হয়তো প্রতিঘাতের একটা তৈরি সংঘাত তৈরি হতে পারে। সে বিষয়টিকে বিবেচনা করে আসলে বক্তব্যগুলোকে সংযত করতে পারলে মনে হয় আমাদের রাজনৈতিক বিভেদ বা রাজনৈতিক সংকটের যে নতুন আশঙ্কা তৈরি হচ্ছে সেই আশঙ্কা হাত থেকে রক্ষা করা সম্ভব বলে পর্যবেক্ষক মহল মনে করে এবং গণমাধ্যমের কর্মী হিসেবে আমরাও সেটাই মনে করি যে আসলে প্রতিপক্ষকে তৈরি না করে আমরা নিজেরা নিজেদের মধ্যে বিভেদ ভুলে নিজেদের যদি কোনো রকম ভুল ভ্রান্তি থেকে থাকে সেগুলোকে কাটিয়ে আগামীতে যেন আমরা ভালো কোনো দিকে এগিয়ে যাওয়ার উদ্যোগ নিতে পারি, সেটি হবে আমাদের জন্য ভালো দিক। কারণ রাজনৈতিক বক্তব্যের কারণেই কিন্তু সংকট তৈরি হচ্ছে এবং একটা বক্তব্যের কারণেই কিন্তু ইতিপূর্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাবেক যে স্বৈরাচার বলছি আমরা কিংবা ফ্যাসিবাদ যে বলা হচ্ছে যে সরকার ছিল, তাদের সাথে কিন্তু একটা ছোট্ট বক্তব্য পরিপ্রেক্ষিতে কিন্তু চরম পর্যায়ে বিপর্যয় নেমে এসেছিল এবং সংকটের চরম সংকটের মুহূর্ত তৈরি হয়েছে এবং ফ্যাসিবাদ পালাতে বাধ্য হয়েছে। সো এগুলি মনে রেখেই মনে হয় আমাদের রাজনৈতিক নেতাদের বক্তব্য রাখা উচিত। পাল্টা বক্তব্য, প্রতিপক্ষের প্রতি আক্রমণাত্মক বক্তব্য পরিহার করে নিজেদের মধ্যে সংঘাত সৃষ্টি না করে, কারণ আমরা যারা বাংলাদেশে যারা রাজনীতি করছেন যারা, তারা বাংলাদেশেরই মানুষ। সে কারণে বাংলাদেশের মানুষদের নিজেদের মধ্যে যেন বিভেদ বিভেদ তৈরি না হয়, একটা ঐক্যমূল এবং সহমর্মিতা সহযোগিতামূলক আচরণের জায়গা তৈরি হয়, সেই দিকটা বিবেচনায় করে বক্তব্য রাখতে পারলে সংঘাতটা এড়িয়ে যাওয়া সম্ভব বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। আর যেটি বিষয় সেটি হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যে ধরনের অভিযোগের কারণে এরই মধ্যে বিভিন্ন জায়গায় অভিযোগ উঠেছে, এখন অলরেডি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করে তাদেরকে রিমান্ডে নেওয়া হলো। এই যে চাঁদাবাজি বা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়ে যাওয়া এবং কোনো কোনো ছাত্র প্রতিনিধি যারা ক্ষমতায় রয়েছেন বা সরকারের সদস্য হয়ে রয়েছে, সরকারের সদস্য রয়েছেন এবং যারা সদস্যের বাইরে রয়েছেন, অনেকের বিরুদ্ধেই এরকম মানে চাঁদাবাজি হোক কিংবা অনিয়মের প্রতি ঝুঁকে গেছেন বলে অভিযোগ উঠছে, বা তার সহযোগী বা তার কর্মচারী যারা থাকছেন তারাও ছাত্র প্রতিনিধি, তাদেরও ওই পিএস এপিএস কিংবা পিএ এদের বিরুদ্ধেও বড় ধরনের অর্থ দুর্নীতির অভিযোগ উঠেছে। তাদের যে এই বিষয়গুলোকে আসলে দেখা উচিত এবং এগুলো দেখে এগুলোর প্রতি ব্যবস্থা নিয়ে যেন ভবিষ্যতে এরকম সংকট তৈরি না হয়, নতুন কোনো চাঁদাবাজ সৃষ্টি না হয়, নতুন কোনো সংকটের জায়গা তৈরি না হয়, নতুন করে রাজনৈতিক বিভেদ তৈরি না হয়, এই বিষয়গুলোর নজর রেখে কিন্তু এগিয়ে যাওয়া খুবই জরুরি। এরকম বিষয়গুলো নিশ্চয়ই আমাদের নেতারা ভাবছেন, তারাও সেভাবে আগাবেন এবং দেশকে সেদিকে এগিয়ে নেওয়ার প্রত্যয় এগিয়ে যাবেন। সেই প্রত্যাশায় আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
Audio Jungle.